নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি অনুপম, আর এমনি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভাঙড়ে। বারবার ভাঙড় শিরোনামে এসছে, ভাঙড় উত্তপ্ত হয়েছে, ভাঙড়ে গোলাগুলি চলেছে, বোমাবাজি হয়েছে। কিন্তু এবার ভাঙড় যখন উত্তপ্ত হচ্ছে তখন অন্য ইস্যুতে হচ্ছে। ইস্যুটা কি? গতকাল আরাবুল ইসলাম, ভাঙড়ের দুর্দান্ত প্রতাপ নেতা, তৃণমূল নেতা, প্রাক্তন বিধায়ক, তিনি গ্রেপ্তার হচ্ছেন। তার গ্রেপ্তার হওয়ার পর চব্বিশ ঘন্টা কাটলো না, ভাঙড় উত্তপ্ত হয়ে উঠল। তৃণমূল কংগ্রেসের যেটা অভিযোগ যে দলীয় পতাকা লাগাচ্ছিল তারা, সেই সময় আইএসএফ এই কোচপুকুর মোড়ে এসে তারা গন্ডগোল পাকায়, আইএসএফ মারধর করে। আর আইএসএফ পাল্টা অভিযোগ করছে যে আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়ে যাওয়ার পর নিজেদের অস্তিত্ব জানান দিতে তৃণমূল কংগ্রেস এলাকায় এলাকায় পতাকা লাগাচ্ছে। আর এই দুপক্ষের বক্তব্যের জেরেই কিন্তু গন্ডগোল শুরু হয়। এই যে রাজনৈতিক কর্মসূচির পতাকা যেটা তৃণমূল কংগ্রেস লাগাচ্ছিল, আমরা কোচপুকুরে রয়েছি, তা আমরা সেই ছবি দেখাচ্ছি যে কোচপুকুরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে দলীয় পতাকা, তেরো তারিখের একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেস তাদের এই দলীয় পতাকা লাগাচ্ছিল এবং তাদের যেটা অভিযোগ, সকালেই নটা সাড়ে নটা নাগাদ ঘটনা, সেই সময় এই গন্ডগোলের সূত্রপাত হয় এবং দুপক্ষের মধ্যে মারধর হয়। এই মারধর এমন পর্যায়ে পৌঁছে যায়, তৃণমূল অভিযোগ করছে যে দু চারজনের তাদের মাথা ফেটেছে। স্থানীয় লোকজনের যে কথা বলবো, ঠিক কটা নাগাদ এই কোচপুকুর মোড়ে গন্ডগোলটা হয়?
এই নটার দিকে, মানে পশ্চিম ধার থেকে ফ্ল্যাগটা লাগাতে লাগাতে আইএসএফের পঞ্চায়েতের বাড়ি ঝেই গিয়েছে, ওখানে যে সোবারি গাছ আছে আর ওদের একটা ফ্ল্যাগ লাগানো ছিল, ওরা বলতে চাচ্ছে আমাদের ফ্ল্যাগটা কাতে হয়ে গেছে, তাইলে মারপিট, কথা কাটাকাটি।
হুম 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 আচ্ছা আচ্ছা
তারপরে চার তিনজন হসপিটালে ভর্তি আছে তোমার রাজ্য কলেজে, আর দু পাঁচজন জিরান গাছায় ভর্তি আছে।
হুম হুম কারা মারলো? আইএসএফ তৃণমূলকে?
আইএসএফরা মারলো। এখানে আরাবুল ফ্যাক্টর না, আমাদের ব্যানার লাগানিলে ফ্যাক্টর।
গতকাল গতকাল আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছে তো,
আইএসএফরা যেটা কথা বলছে ওটা ভিত্তিহীন, এখানে আরাবুল কোনো কথা না। আমাদের গ্রামে যে সামনে তেরো তারিখে যে মিটিং আছে তার জন্য পতাকা লাগানি হচ্ছিল, লাগানোর পরে এই ঝামেলাটা।
কিন্তু আইএসএফ বলছে যে তৃণমূল মানে আপনাদের আপনারা ঝামেলা করেছেন।
কোনো ঝামেলা আমাদের ছেলেরা করতে চায় না। আমি একটা দোকানদার লোক, আমার ছেলে ছিল বেলেদানায়, ও বললো আব্বা আমার বাথরুম লেগেছে, আমি বাড়ি যাচ্ছি, আনতে যা। সে ফিরছিল রাস্তায় ওই পঞ্চায়েতের বাড়ির সামনে তাকে ফেলে মারধর হয়েছে, সে এখন হসপিটালে ভর্তি আছে। আমার এখনো দোকানের লোকজন কাজ করছে, গিয়ে দেখলি বুঝতে পারবে।
অভিযোগ পাল্টা অভিযোগ উঠে আসছে, ভাঙড়ের মাটিতে ফের রক্ত ঝরলো, আর আরাবুল ইসলাম গ্রেপ্তার হওয়ার পর ফের উত্তপ্ত ভাঙড়। কবে ভাঙড় ঠান্ডা হবে সেটা নিয়ে বড় প্রশ্ন রয়েছে। কিন্তু যে রাজনৈতিক কর্মসূচির কথা তৃণমূল কংগ্রেস বলছে, সেই রাজনৈতিক কর্মসূচির জন্য তৃণমূল কংগ্রেস যে এলাকায়, অর্থাৎ ভাঙড়ের কোচপুকুরের যে অঞ্চলে তারা ওই পতাকা লাগাচ্ছিল, সেই অঞ্চলেই আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে এই যে রাস্তা যে সোজা চলে যাচ্ছে, এই রাস্তা ধরেই তৃণমূল কংগ্রেসের তাদের নির্দিষ্ট একটি কর্মসূচি গত তেরো তারিখে, আগামী তেরো তারিখে রয়েছে। সেই কর্মসূচির জন্যই তারা তাদের এই রাজনৈতিকভাবে পতাকা লাগানোর কাজ চলছিল। আর তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে যে আইএসএফ তাদেরকে মারধর করেছে, আর আইএসএফ পাল্টা অভিযোগ করছে যে এই অঞ্চলটা আইএসএফ এর বেশ দখলের মধ্যে রয়েছে, তাদের নির্দিষ্টভাবে এখানে যথেষ্ট ভোট ব্যাংক রয়েছে। আমরা একটা ছবি দেখাবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আইএসএফ এর যিনি বিধায়ক রয়েছেন ভাঙড়ের, তার এখানে ছবি রয়েছে এবং তার যা প্রার্থীরা ছিলেন পঞ্চায়েতের সময় ব্যানার রয়েছে। একইভাবে তৃণমূল কংগ্রেসেরও রয়েছে। এই অঞ্চলটা আইএসএফ এর বেশ কয়েকটা জায়গায় সংগঠন ভালো আছে বলে আইএসএফ দাবি করছে। এখন প্রশ্ন হচ্ছে যে আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়ে গেলেন, তার চব্বিশ ঘন্টা কাটলো না, ভাঙড়ের মাটিতে রক্ত ঝরলো, এই রক্ত কবে বন্ধ হবে? এই রাস্তা যতদূর যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই রাস্তা ধরেই সকালবেলাতেই এই কর্মসূচি তারা চালাচ্ছিলেন তৃণমূল কংগ্রেস, আর তখনই তাদের উপর হামলা চালানো হয়। এখন বিষয়টা হচ্ছে যে আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছেন, হওয়ার পর আরাবুল ঘনিষ্ঠ যারা রয়েছেন তাদের সাথেও আমরা সকালবেলা কথা বলেছি, তারাও যেটা জানাচ্ছেন যে আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছে তার একটা নির্দিষ্ট কারণে, কিন্তু এই ঘটনার সাথে তার কোনো যুক্ত নেই। আরাবুল ইসলাম আবার বেরিয়ে আসবেন, এটা প্রথম নয়, তিনবার তিনি এটা নিয়ে গ্রেপ্তার হলেন, বিভিন্ন ইস্যুতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। দোর্দণ্ড প্রতাপ এই নেতা আরাবুল ইসলাম বারবার বিতর্কে এসেছেন, এমনকি তার ছেলে পর্যন্ত বিতর্কের মধ্যে জড়িয়ে গিয়েছেন। ফলে এই পরিস্থিতির মধ্যে দিয়ে আরাবুলের মতন বড় নেতা, এলাকার বড় নেতা যারা দাবি করেন, তিনি যখন এলাকার বাইরে চলে যাচ্ছেন তখন কখন তখন এই মুহূর্তে কারা কাদের সংগঠনের হাত নিজেদের কাজে কাছে কাছে থাকবে, সেটা একটা বড় প্রশ্ন। আর আইএসএফ এখানে ভোট ব্যাংক করেছে নির্দিষ্টভাবে, তাদের একটা নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে, তারা দীর্ঘ সময় ধরে এই এই মাটি পড়ে কামড়ে পড়ে রেখেছিল এবং তারা এখানে একটা পঞ্চায়েতের ভালো ফলাফল করেছে। স্বাভাবিকভাবে পঞ্চায়েত নির্বাচনের পর আইএসএফ এ যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা কিছুটা মনোবল পেয়েছেন। ভাঙড়ের বিভিন্ন অঞ্চলে আইএসএফ যথেষ্ট ভালো ফল করেছে, সেটা একটা অ্যাডভান্টেজ রয়েছে। অন্যদিকে আমরা যেটা দেখলাম যে আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়ে যাওয়ার পর এলাকা কার দখলে থাকবে, তাহলে কি আইএসএফ আইএসএফ এর বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে যে আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়ে যাওয়ার পর এলাকার পর এলাকা যেখানে আইএসএফ এর সংগঠন নেই সেখানেও আইএসএফ নিজেদের অস্তিত্ব জানান দিতে চাইছেন, এই প্রশ্নটা কি থাকছে? নাকি এই আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়ে যাওয়ার পর তৃণমূল কংগ্রেসে যারা নেতৃত্বরা রয়েছেন এখানে তারা পায়ের তলার মাটি তাদের হালকা হয়ে যাচ্ছে, সংগঠন কি হালকা হয়ে যাবে, ধরে রাখতে পারবেন? শওকত মোল্লাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, আমরা দেখেছিলাম পঞ্চায়েত নির্বাচনের বেশ কিছুটা আগে শওকত মোল্লাকে বলা হয়েছিল যে তিনি ভাঙড়টা দেখবেন, ভাঙড়ে শওকত মোল্লা নিয়মিত যাতায়াত করছিলেন সেই সময়। স্বাভাবিকভাবে শওকত মোল্লা তার তার এই এলাকায় সংগঠন তৈরি করা, প্রথমের দিকে আরাবুল ইসলাম এবং শওকত মোল্লার মধ্যে কথা কাটাকাটি, তারপর সংগঠন মজবুত হয়, দলের শীর্ষ নেতৃত্ব এর মধ্যে তারা ইনভলভমেন্ট হন, তারপর তারা সংগঠন ধরে রাখার কথা বলেন, পঞ্চায়েত নির্বাচন আসে, অভিযোগ পাল্টা অভিযোগ, বোমাবাজি, গুলি চলার মতন ঘটনা ঘটে, মৃত্যুর ঘটনা ঘটে, আইএসএফ এর কর্মী মারা যায়, তৃণমূলের কর্মী মারা যায়। এই যে বিস্তর যে অভিযোগ চলছিল ভাঙড় জুড়ে, সেইটা বেশ কিছুটা পঞ্চায়েত নির্বাচনের পর থিতিয়ে গিয়েছিল। কিন্তু আরাবুল ইসলাম গ্রেপ্তার হওয়ার পর আমরা দেখলাম পরিস্থিতি আবার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। চব্বিশ ঘন্টা কাটলো না, তৃণমূল এবং আইএসএফ এর মধ্যে লাগাতার গন্ডগোল। হাসপাতালে গিয়ে আইএসএফ কর্মীরা তারা তারা ট্রিটমেন্ট করাচ্ছেন, তৃণমূল হাসপাতালে গিয়ে অভিযোগ করছেন যে আইএসএফ যেভাবে মারধর করছে আগামী দিনে আরও গন্ডগোল হবে, কেউ চুপ করে বসে থাকবেন না, মার পাল্টা মারের পথে তারা হাঁটতে পারেন। কিন্তু যদি সত্যি তাই হয়, মার পাল্টা মারের পথে তৃণমূলকে হাঁটতে হয়, তাহলে ভাঙড়কে ঠান্ডা রাখা কার্যত অসম্ভব। ভাঙড় এই মুহূর্তে কলকাতা পুলিশের অন্তর্ভুক্ত হয়েছে, বেশ কয়েকটা থানাকে কলকাতা পুলিশ অ্যাটাচমেন্ট করেছে, কলকাতা পুলিশ নিয়ন্ত্রণে রাখছেন। কিন্তু ভাঙড়ের অতীতের যা ইতিহাস রয়েছে বা অতীতের যা ঘটনা রয়েছে, ভাঙড় কন্ট্রোল করা কি মানে এই মুহূর্তে যথেষ্ট সমস্যা হয়ে দাঁড়াবে পুলিশের কাছে? এই প্রশ্নগুলো কিন্তু বড় হয়ে দাঁড়াচ্ছে। ফলে সব মিলিয়ে ভাঙড় কিন্তু ভাঙড়েই রয়ে গেল। আরাবুল ইসলাম গ্রেপ্তার হওয়ার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে আইএসএফ এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে প্রকাশ্যে সংঘর্ষ, মাথা ফাটার ঘটনা, ব্যাপক মারধরের ঘটনা, দুপক্ষ দুপক্ষের অভিযোগ। এই অভিযোগ শেষ পর্যন্ত কোন দিকে যায় সেদিকেই তাকিয়ে রয়েছেন প্রত্যেক। অবশ্যই আমাদের এদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকবে রিপাবলিক বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।